বাঙালির প্রিয় হলো আলু পোস্ত। আজকে আমি তোমাদের সাথে পেঁয়াজ আলু পোস্ত রেসিপিটা শেয়ার করব। এখানে আলু এবং পেঁয়াজ কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো জিরে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে লবণ এবং হলুদ দিয়ে দেব। লবণ দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি কিছুক্ষণ আলুটা সেদ্ধ করে নেব। তারপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ নাও দিতে পারো। এবার আমি আগের থেকে পেস্ট করে নিয়েছি পোস্ত, আর একটু আমি সামান্য বাদাম দিয়েছি, তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই এবার দিয়ে দিলাম। আর আমি একটু জলটা বেশি করে দিয়েছি যাতে মাখো মাখোটা হয়। এরপর স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফোটাতে হবে। ঝোলটা একটু শুকিয়ে এলে সবার শেষে আমি দিয়ে দেব সর্ষের তেল আর তার সাথে চেরা কাঁচা লঙ্কা। সর্ষের তেল ছাড়া কিন্তু আলু পোস্ত একদম ভালো লাগবে না, যে গন্ধটা সেটাই কিন্তু আসবে না। আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই আলু পোস্ত থাকলে আর কিছুই লাগবে না। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে।